মনে হচ্ছে কি তুফান আসবে আজকে, প্রচণ্ড বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি। আর আমাদের এদিকে অবশ্য বৃষ্টি খুবই দরকার। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো hello guys, back to my another new blog ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলবো। তো কথার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি, অনেক দিন পরেই দেখতে পাচ্ছ আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে। কমসে কম এক দুই মাস না, এক দুই মাস থেকে বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হচ্ছিল না, এরকম এরকম অবস্থা। এত প্রচণ্ড গরম দিচ্ছিল, গরমেতে আমি বাড়ি থেকে বেরোতেই পারিনি। আজকে আমি বাড়ি থেকে বেরোয় দেখি অবশ্যই বৃষ্টি পড়ছে, মানে মনে হয় সেরকম বৃষ্টি হবে, তুফানের মতন হবে আর কি। দেখতে পাচ্ছ গাছপালা কিভাবে হেলছে দুলছে, দেখো। ওয়াও, মেলা মেলা দিন পরে এই আনন্দটা পেলাম বন্ধুরা, খুবই সুন্দর লাগছে আজকে আমার। মায়েরই করে বলছি, এই আনন্দটা অবশ্য কমসে কম দেড় থেকে দুই মাস দেড় থেকে দুই মাস পরে এই আনন্দটা পাচ্ছি। তো দেখো কিরকম বৃষ্টি হয় না হয় তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে একটা আমি কথা বলবো যে আমাদের ফিক্স হয়ে গেছে, আমরা শুক্রবারে শুক্রবারে যাচ্ছি আমরা শিলিগুড়ি। তো সেই কথা বলার জন্যে এই ভিডিওটা করা। আর দেখো আকাশ, আকাশের অবস্থা দেখছো, ও ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, দেখো একদম ব্ল্যাক হয়ে গেছে। আমি একটা গাছ গাছের গুঁড়িতে দাঁড়িয়ে আছি, দেখো গাছপালা কি হচ্ছে। ও মনে হচ্ছে কি তুফান আসবে আজকে, প্রচণ্ড বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি। আর আমাদের এদিকে অবশ্য বৃষ্টি খুবই দরকার, খুবই দরকার, কারণ দুই মাস পরে বৃষ্টি হলে একটা আনন্দ, কিরকম আনন্দ হয় সেটা তোমরা অবশ্যই জানো। তো দেখতে থাকো, বৃষ্টি পড়ে পড়ে আমার মোবাইল ভিজে যাচ্ছে বন্ধুরা। আমার বৃষ্টি আমার মোবাইলটা সেরকম মানে সেরকম দামি মোবাইল নয় যে ওয়াটারপ্রুফ নয়, এটা সিম্পলের মধ্যে। দেখো গাছপালা কি হচ্ছে বন্ধুরা। আমি শুক্রবারে যাচ্ছি, তো কালকে রাত্রে আমি ডেট ফিক্স করলাম। ঠাকুমা বলল আজকের কথা বলছিল, তো আজকে যাওয়া হলো না, কারণ মা এখনও আসেনি, মা এখনও আসেনি। তো মা আসবে হয়তো কালকে আসবে, কালকে বিকালের দিকে আসবে। কালকে যদি বিকালের দিকে আসে, শুক্রবারে আমরা শিলিগুড়িতে যাব। তো অবশ্যই তোমরা আপডেট পেতে থাকবে, টেনশন করবেন না। তো ততক্ষণে আনন্দ নিতে থাকো আমাদের বৃষ্টির মজা। কমসে কম দেড় মাস থেকে দুই মাসের পর এত বৃষ্টি হচ্ছে। আর মা আইডি করে বলছে আমার বৃষ্টিতে ভিজতে যে মজা লাগছে না, খুবই আনন্দ লাগছে। ওয়াও ওয়াও, মোবাইলটা ভিজেই গেল। আর বন্ধুরা বন্ধুরা এই এই লাঠিটা এখনই পড়তো এর মাথাতে, দৌড়ে আসছে এই জায়গাতে এখনই। ও ভাই সাহেব, নিয়ে নিয়ে লাঠিটা নিয়ে দিয়ে নিয়ে দেখো, এই লাঠিটা পড়লে কি হতো, ওর অবস্থা টাইট হয়ে যেত একদম। তো বন্ধুরা আর বাইরে থাকবো না, আমি এখন বারান্দাতে যাচ্ছি, কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে তো, তো বৃষ্টিতে মোবাইলটা ভিজে যাচ্ছে, একদম ভিজে যাচ্ছে। তো আর ভিজাবো না, আমার মোবাইলটা সেরকম ওয়াটার প্রুফ না যে মোবাইল বৃষ্টিতে ভিজে ভিডিও করব। তো চলো আমরা যেটুকু দেখাতে পারি সেটুকুই তোমাদেরকে দেখাবো আর কি। তো বন্ধুরা এখন অনেকটাই বৃষ্টি কমে গেছে, এখন সেরকম বৃষ্টি নেই। তো এখন আছি আমি আমাদের রান্নাঘরের বারান্দাতে, তো দেখতে পাচ্ছ। তো এতক্ষণ আমি ভিডিও করতে পারিনি কেন, কারণ ওই চেয়ারে এতক্ষণ বাবা বসেছিল আর আমি ছিলাম এই জায়গাতে বসে, তো তার জন্য ভিডিও করতে পারিনি। তো এখন একদমই বৃষ্টি কমে গেছে, আর দেখো জল, ভালো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা এখন আমি চান করে নিই, চান করতে যাব, চান করে তোমাদের সঙ্গে আবার হচ্ছে দেখা। তো চলো আগে আমি চান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে করছি আবার দেখা। তো ফাইনালি আমার চান টান করা শেষ, দেখতেই পাচ্ছ। তো এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো হালকা হালকা বৃষ্টির মধ্যে আমি কই যাব না যাব এটা ভাবছি। তো তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি এখন আমাদের খেতে ক্ষেতের সামনে আছি। তো দেখো ওই সাইডটা একদম ব্ল্যাক ব্ল্যাক করে ফেলেছে, বৃষ্টি আবার হবে হয়তো। এখন কমসে কম সাড়ে পাঁচটা বাজে। তো দেখো ভাই সাব, এখানে সিনেমেটিক ভিডিও করলে খুবই সুন্দর দেখা যাবে। ভিউজও কি ভিউটাও কি হচ্ছে সেই খুব খতরনাক ভিউ। তো বন্ধুরা আমি ভিডিও করার জন্য ছাতাটা এই জায়গাতে রেখে দিয়েছি। তো এখন বৃষ্টি সেরকম পড়ছে না, হালকা হালকা পড়ছে, একদম হালকা হালকা, একটি দুটি করে ফোঁটা পড়ছে আর কি। তো ভিডিওটি আর বেশি বাড়িয়ে লাভ নেই। তো আমরা যাচ্ছি শুক্রবারে, আজকে হয়েছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, মানে কালকের পরের দিন যাব আমরা। তো অবশ্যই তোমরা ভিডিও দেখতে পারবে, মানে পরের দিনের যেদিনকে আমি যাব সেদিনেরও ভিডিও পাবে, কালকেরও ভিডিও পাবে, অবশ্যই পাবে। তো কি হয় না হয় সব তোমাদেরকে অবশ্যই আপডেট দিতে থাকবো, তোমরা সাপোর্ট করো বন্ধুরা। তো আমাদের শিলিগুড়ি যাওয়ারটা আমি একদমই কাছে এসে পড়েছি, একদমই কাছে, মানে আর দুটো দিন, কালকের পরের দিন। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.